আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আজকে আলোচনা করব যারা সুদ খায়, সুদখোরের কি পরিণতি, কি ভয়াবহতা। আজকে আমরা সুদকে সুদই মনে করতেছি না। অনেকে কিস্তি উঠাইতেছে, অনেকে সুদে টাকা উঠাইতেছে, অনেকে সুদে টাকা দিতেছে। অথচ আল্লাহ পাক বলতেছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আল্লাহ পাকের এই বিধানটার প্রতি আমরা মোটেও ভ্রুক্ষেপ করি না। সুদখোর যে দেখবেন, যারা দুনিয়ায় সুদখোর ছিল তারা মারা যাওয়ার সময় এটা প্রকাশ পেয়ে যায়। দুনিয়ায় যদিও সে গোপনে গোপনে খেয়েছে, মৃত্যুর সময় দেখবেন তার কান দিয়ে রক্ত পড়বে। একটা আলামত হলো তার কান দিয়ে যদি রক্ত পড়ে বুঝবেন এটা সুদখোর ছিল, টাটকা সুদখোর। সুদখোরের জানাজা পড়া কোনোভাবেই জায়েজ নেই। সুদখোরের জানাজা পড়তে আল্লাহ রসুল নিষেধ করেছেন। সুদখোরের জানাজা পড়বেন না আপনারা। এই সুদখোর যারা আছে এদের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ করা দরকার, কারণ যেটা আল্লাহর আইনের বিরুদ্ধে, এটা কীভাবে একটা মুসলমান করতে পারে? সুদখোর যখন কবরে যাবে তার পেটটাকে উহুদ পাহাড় পরিমাণ বড় করে তারপরে তার পেটের ভিতরে নারী বুড়ি যে ছেয়ে এগুলাকে কামড়ানোর জন্য পোকামাকড় পাঠাবে, পোকামাকড় দিয়ে তারপরে তার এটা একটা শাস্তি হবে। আর সুদখোরের যে গুণা, এটা তো আমরা অনেকেই জানি যে একজন সুদখোর নাউজুবিল্লাহ যতগুলো গুনাহ আছে সর্বনিম্ন গুনাহটি হচ্ছে আপন মায়ের সাথে জেনার গুনাহ, নাউজুবিল্লাহ মিন জালিকা। কেমন তারা বেয়াদব, কেমন তারা নাখাস্তা এই লোকটা, কেমন তারা খারাপ এই লোকটা, কত জঘন্য হইলে এই সুদের কাজের সাথে লিপ্ত হইতে পারে, নাউজুবিল্লাহ। আল্লাহ সুদ থেকে সবাইকে হেফাজত করেন এবং আল্লাহ পাক দ্বীনের উপরে অবিচল অটল থাকার তৌফিক সবাইকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।